দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি এ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তারেক ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি তারেক ভাই, প্রথমে জানতে চাচ্ছি এই মুহূর্তে ঢাকা শেয়ার বাজারে টানা 3 দিনের পতন এবং সূচকের যে অবস্থান রয়েছে এক বছর আগের অবস্থানে চলে গিয়েছে। ৫,২০০ পয়েন্টের মধ্যে যদি ১০০ পয়েন্ট কমে, শতাংশের দিক থেকে আপনি হিসাবই করতে পারছেন যে আসলে 2%-এরও বেশি কমে গিয়েছে সূচক। কেন হচ্ছে, কেন এই অব্যাহত দরপতন?
ধন্যবাদ আপনাকে প্রথমে। আর আপনি যে পতনটার কথা বলেছেন, এটা আসলে আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, আসলে ৫ই আগস্টের আগে কিন্তু আসলে প্রায় ৮০টার মতো কোম্পানিকে সূচক থেকে বাদ দেওয়া হয়েছে। সো এটার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো হিসাব করা নাই, বাট কিছু টপ ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক অ্যাকচুয়ালি হিসাব করে দেখেছিল যে প্রকৃত সূচকের হার অ্যাকচুয়ালি আমরা বর্তমানে ৪,০০০-এর ঘরে হয়তো অবস্থান করে থাকতে পারি আর কি।
হুম
আর বর্তমানে সূচকের যে পতনটা, এটা আসলে আপনি যদি দীর্ঘমেয়াদে ধরেন যে আমাদের যে বাজার যে একটা পতনশীল ধারার মধ্যে ছিল, ওটারই একটা বলতে পারেন যে ধারাবাহিকতা। আর শর্ট টার্মে রিসেন্টলি কি এমন হয়েছে যে কারণে বাজার পড়তে পারে, যদি বিশ্লেষক হিসেবে আমাকে জিজ্ঞেস করা হয়, সম্ভাব্য কারণের মধ্যে দুটো কারণ উল্লেখ করতে পারি। একটা কারণ হলো যে গত সপ্তাহে ট্রেজারি বন্ডের যে অকশনটা হয়েছে, হঠাৎ করে ৫ বছর মেয়াদি ট্রেজারি বন্ডের অকশনের রেট 12.5% উঠে গেছে এবং 12.5% ইল্ড থাকা কিন্তু একটা সিগনিফিকেন্ট ইল্ড।
হুম
এবং সেকেন্ড জিনিস যেটা হলো যে সেটা আমরা সবাই জানি যে আন্তর্জাতিক বাণিজ্যে যে অস্থিরতা দেখা দিয়েছে, ইউএসএ যে ট্রেড ওয়ার স্টার্ট করেছে, এটার আসলে কি ইমপ্লিকেশন হবে এটা নিয়ে অনেক গবেষণা চলছে এবং গ্লোবাল ইকুইটিজ এর মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে এবং যেটা আমার মনে হচ্ছে যে এটার একটা পারিপার্শ্বিক ধারাবাহিকতা হিসেবে আমাদের মানি মার্কেটেও হালকা একটু অস্থিরতা দেখা দিচ্ছে, ইল্ড রেটটা আবার বাড়ছে এবং এমনিতেই আমাদের পুঁজিবাজারে আসলে দীর্ঘমেয়াদী একটা আমরা বলবো যে বিয়ারিশ ট্রেন্ড চলছিল, সেই বিয়ারিশ ট্রেন্ডের কন্টিনিউশনটা।
জি জি তারেক ভাই, এক্ষেত্রে আপনি যেটা বললেন মানি মার্কেটে যখন ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে তখন পুঁজিবাজারে কিছুটা নিম্নমুখী প্রবণতা থাকে, কিন্তু আপনি এটাও দেখেছেন যে এই পুঁজিবাজারে এখন যে বিনিয়োগকারী রয়েছে, যারা অলরেডি ইনভেস্ট করে রেখেছে, তারা কিন্তু হঠাৎ করে সেল করে বাজার থেকে উঠে আসতে পারবে না। সেক্ষেত্রে এই প্রভাবটা অনেক ক্ষেত্রে কম পড়ে। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি জানেন যে আইসিবি ৩,০০০ কোটি টাকার একটি ফান্ড পেয়েছিল। আসলে আইসিবি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান এবং এই আইসিবির ফান্ডকে ঘিরে বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক প্রত্যাশা ছিল।
হয়তোবা ফান্ডের কিছু একটা অংশ পুঁজিবাজারে আসবে। এ ফান্ড কি পুঁজিবাজারে সাপোর্ট দিতে পেরেছে বলে আপনার মনে হয়? কারণ আইসিবি ফান্ডের পর থেকে বাজারে অব্যাহত দরপতন হচ্ছে, তাহলে কি ফান্ডের উদ্দেশ্য পূরণ হয়েছে?
প্রাথমিক উদ্দেশ্য যদি আমরা ধরে নেই যে বাজারকে একটা স্ট্যাবিলিটি দেয়া, আসলে আমরা এখনো বাজারকে ফুললি স্ট্যাবিলাইজড অবস্থায় দেখতে পাইনি।
হুম
সেক্ষেত্রে হয়তো বিনিয়োগকারী এবং যারা এই কমিটিতে আছেন আসলে তারা দেখতে পারেন যে আইসিবি আসলে এই টাকাটার কতটুকু তারা ঋণ পরিশোধে ব্যবহার করেছে এবং কতটুকু বাজারে বিনিয়োগ করেছে। হয়তোবা মান্থলি একটা ডিসক্লোজার হয়তো আইসিবি প্রিপেয়ার করতে পারে। যেহেতু টাকাটা আইসিবি পেয়েছে সাধারণ বিনিয়োগকারীদের সাপোর্ট দেওয়ার উদ্দেশ্য নিয়ে, সেহেতু হয়তো আমরা মনে করতে পারি যে আইসিবির একটা দায়িত্ব থাকতে পারে যে ফান্ডটা কিভাবে ব্যবহার হচ্ছে সেটার ব্যাপারে একটা হোয়াইট পেপার বা একটা ডিসক্লোজার দেয়া, যাতে ইনভেস্টররা কনফিডেন্ট থাকেন যে টাকাটা তাদের প্রয়োজন অনুযায়ী এবং ভালো ভালো শেয়ারেই বিনিয়োগ করা হচ্ছে।
হুম জি, আরেকটি বিষয় যদি আমরা বলি যে নিয়ন্ত্রক সংস্থা যদিও ঘন ঘন হস্তক্ষেপ করবে না, কিন্তু মিনিমাম হস্তক্ষেপও করা উচিত বলে অনেক বিশ্লেষকরা বলেন। ৮ মাস হয়ে গিয়েছে পুঁজিবাজারে কোনো আইপিও নাই। আইপিওর বিষয়টি আমি বাদই দিলাম, কিন্তু পুঁজিবাজারে দৃশ্যমান কোনো পদক্ষেপ কি এ পর্যন্ত নেওয়া হয়েছে নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে পুঁজিবাজারকে স্থিতিশীল করার জন্য? আপনি কি মনে করেন?
আমি মনে করি যে গভর্নেন্স মেইনটেনেন্সের জন্য অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে এবং এগুলা আসলে স্বল্প মেয়াদে অনেক আমি বলবো যে পেইনফুল, বাট দীর্ঘমেয়াদে অনেক সুফল বয়ে আনবে যদি এই সংস্কারগুলো কন্টিনিউ করে। হ্যাভিং সেইড that, যেহেতু একটা পেইনফুল সংস্কার চলছে, সাধারণ বিনিয়োগকারীদের জন্য এটা অনেক সময় অনেক ডিফিকাল্টিজ নিয়ে আসে। তাদের প্রোটেকশনের জন্য কি করা যায়, স্পেশালি বাজারে নেগেটিভ ইকুইটি নিয়ে কাজ চলতেছে, তো আমাদের এই নেগেটিভ ইকুইটিটা কিন্তু কয়েকদিন পরপরই একটা বিষয়বস্তু হয়ে যাচ্ছে।
জি
তো রেগুলেটরি ওয়েতে এই নেগেটিভ ইকুইটি অ্যাকাউন্টগুলো, পোর্টফোলিও গুলো অ্যাকুমুলেট করে, যেমন বাংলাদেশ ব্যাংকের সাইডে একটা ডিসকাশন হচ্ছে যে ব্যাংকগুলোর ব্যাড অ্যাসেট নিয়ে একটা স্পেশাল অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি করে, যাতে ওইটা ব্যাংকিং খাতকে প্রভাবিত না করে।
জি
সে একইভাবে আমাদের বাজারেও নেগেটিভ ইকুইটি যাতে বাজারকে আর প্রভাবিত না করতে পারে, সেটা নিয়ে কি কাজ করা যায় সেটা হয়তো রেগুলেটরি সাইড থেকে আরেকটু ভেবে দেখা যেতে পারে।
হুম যে আমরা আশা করি যে নেগেটিভ ইকুইটি যে বিষয়টি নিয়ে অনেক দিন আলোচনা করেছে, বিএসইসির মুখপাত্র এখানে এসে বলেও ছিলেন যে আসলে এটির সময়সীমা বাড়ানো হবে, অ্যাডজাস্টমেন্ট করার সময়সীমা 3 থেকে 5 বছর করা হবে, যেটা দৃশ্যমান আমরা দেখিনি।
হুম, হুম,
আরও অনেক কমিটমেন্ট আমরা দেখেছি যেটা আসলে বাস্তবায়ন হয়নি। কিন্তু এখন আমার যে প্রশ্নটা রয়েছে, আপনি বললেন যে সুপারিশ বাস্তবায়ন হচ্ছে, আপনি জানেন মিউচুয়াল ফান্ড, মার্জিন লোন, আইপিওর সুপারিশ প্রস্তাব করা হয়েছে, আলোচনা হচ্ছে, এখন বাস্তবায়ন কতদিনের মধ্যে হওয়া উচিত বলে আপনার মতে ধারণা?
আমার মনে হয় যে বর্তমানে যে বিষয়গুলো জটিল বিষয় হলেও কিছু কিছু বিষয় যদি বিনিয়োগকারীদের সামনে উপস্থাপন করা হয় তাহলে হয়তো ক্ল্যারিটি এবং ট্রান্সপারেন্সিটা হয়তো আরো বাড়বে। আমি নিশ্চিত যে কমিশন এটা নিয়ে কাজ করতেছে। তারপরেও যদি আইপিও প্রসেস এটা একটা দীর্ঘ সময়ের একটা অ্যানালিটিক্যাল ব্যাপার, বাট এটা যদি আরেকটু ডিসক্লোজ করা হয়, বা আমার মনে হয় যে আপনাদের এখানে অনেক পুঁজিবাজার বিশ্লেষকরা এসে বলেছেন যে রাষ্ট্রের কাছে অনেকগুলো আমাদের ভালো ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানির স্টেক হোল্ডিংস আছে, সেখান থেকে সামান্য পরিমাণ যদি পুঁজিবাজারে বিনিয়োগকারীদের জন্য পার্টিসিপেটরি অংশ হিসেবে দেয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পুঁজিবাজারে অনেক সময় ভালো আইপিও আসলেও কিন্তু পুঁজির আগমন হয়।
জি জি তারেক ভাই, আপনি যেটা বোঝাচ্ছেন যে আসলে রাষ্ট্রায়ত্ত কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ক্ষেত্রে রাষ্ট্রের যে হোল্ডিং রয়েছে সেটা পুঁজিবাজারে নিয়ে আসা প্লাস ভালো ভালো আইপিও আনার জন্য সেটা পুঁজিবাজারকে সাপোর্ট দিতে পারে।
এটার একটা এক্সাম্পল। জি, জি, রাইট, রাইট, জি, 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 জি,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি এ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।